ইসকন এবং ভারতের হিন্দুত্ববাদীদের প্রিয়মুখ তুলসী গ্যাবার্ড। সে তুলসীকে গুরুত্বপূর্ণ পদে অভিজ্ঞতা যাচাই না করেই নিয়োগ দিয়েছেন নরেন্দ্র মোদীর বন্ধু ডোনাল্ড ট্রাম্প। সর্বত্রই আলোচনা এখন কে এই তুলসী গ্যাবার্ড। তুলসী হিন্দু ধর্মাবলম্বী। তিনি মাত্র ২১ বছর বয়সে হাওয়াইয়ের হাউস সদস্য নির্বাচিত হন। তবে একবার দায়িত্ব পালনের পরে মার্কিন সেনাবাহিনীর হয়ে ইরাক যুদ্ধে যোগ দেন। পরবর্তীতে কংগ্রেসে হাওয়াইয়ের প্রতিনিধি নির্বাচিত হন তিনি। হিন্দু ধর্মের পবিত্র গ্রন্থ গীতার উপর হাত রেখে শপথ নিয়ে কংগ্রেসের দায়িত্ব শুরু করেন তুলসী। আমেরিকার প্রতিষ্ঠানগুলোকে নিজের মতো করে নতুনভাবে সাজানো অংশ হিসেবে নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প ভারতীয় বংশোদ্ভূত নারী তুলসী গ্যাবার্ডকে মার্কিন জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে মনোনীত করেছেন। আগামী ২০ জানুয়ারি ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণ করবেন। এরপর দায়িত্ব বুঝে নেবেন তুলসীও। তিনিও যুক্তরাষ্ট্রের মোট ১৮টি গোয়েন্দা সংস্থার দেখভালের দায়িত্বে থাকবেন। তুলসী ২০২২ সালের আগ পর্যন্ত প্রেসিডেন্ট জো বাইডেনের দল ডেমোক্রেটিক পার্টির প্রতিনিধি ছিলেন, কিন্তু ওই সময়ের পর থেকে ট্রাম্পের কট্টর সমর্থকে পরিণত হন তিনি। এবছর শুরুতে ট্রাম্পকে নির্বাচনে সমর্থন দেন তুলসী। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন নারী ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার বিরোধিতা করেন। জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান করার পর ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে তুলসী বলেন, তিনি কাজ করার জন্য মুখিয়ে আছেন। তুলসী ১৯৮১ সালে আমেরিকান সামোয়ার লিলোয়ালোয়ায় জন্মগ্রহণ করেন। যখন তার বয়স মাত্র ২ বছর ছিল, তখন তার পরিবার হাওয়াইয়ে চলে আসে। তরুণ বয়সে একটি অলাভজনক পরিবেশ সংস্থা গড়ে তোলেন তিনি। ২০০৯ সালে হাওয়াই পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসন থেকে বিএসবিএ ডিগ্রি অর্জন করেন তিনি। তুলসীর বাবা মাইক গ্যাবার্ড ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি ছেড়ে বাইডেনের ডেমোক্রেটিক পার্টিতে যোগ দিয়েছিলেন। তিনি হাওয়াইয়ের একজন সেনেটরও। তুলসী বিয়ে করেছেন আব্রাহাম উইলিয়ামস নামের একজন সিনেমাটোগ্রাফারকে। তুলসী গ্যাবার্ড আমেরিকার সেনাবাহিনীর ন্যাশনাল গার্ডে কর্মরত ছিলেন। এর অংশ হিসেবে ইরাক ও কুয়েতে গিয়েছিলেন তিনি। ২০২০ সালের নির্বাচনের আগে ডেমোক্রেটিক পার্টির হয়ে নির্বাচনের চেষ্টা চালিয়েছিলেন তিনি। তবে পরবর্তী জো বাইডেনকে সমর্থন দেন। ওই নির্বাচনে বাইডেন প্রেসিডেন্ট হন, কিন্তু এর ২ বছর পর বাইডেনের দল ছেড়ে দেন তিনি। চলতি বছরের শুরুতে ট্রাম্পকে সমর্থন দেওয়ার প্রকাশ্য ঘোষণা দেন তুলসী। ওই সময় তিনি জানান, আনুষ্ঠানিকভাবে রিপাবলিকান পার্টিতে যোগ দিয়েছেন তিনি। গত অক্টোবরে এক জনসভায় তুলসী দাবি করেন, তার পুরনো দল ডেমোক্রেটিক পার্টি অচেনা হয়ে গেছে। তুলসী ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে চলে আসায় উচ্ছ্বসিত ইসকন এবং হিন্দুত্ববাদী ভারতীয়রা। এ নিয়ে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও তার দোসররাও ভারতের উপর ভর করে নানান স্বপ্ন দেখা শুরু করেছেন। সামনে কি হয় সেদিকে নজর থাকবে কৌতূহলী মানুষের। IBTV USA, New York.